আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড আজকে এই ভিডিওতে থাকতেছে আপনাদের জন্য গাদোয়াল প্রিন্টের জয়পুরি থ্রি পিসের এই ডিজাইনটি, প্রচুর হিট কালেকশন। এই ডিজাইনটি এই নিয়ে আমাদের সেকেন্ড টাইম ভিডিও। ফার্স্টে আমরা ভিডিওটা দিয়েছিলাম অনেক দিন আগে, অনেকের রিকোয়েস্ট ছিল, তো একটা রিপিট ডিজাইন আসতে কিন্তু বেশ সময় লাগে। তো আলহামদুলিল্লাহ এটা চলে আসছে। আর গাদোয়াল প্রিন্ট তো অনেক ধরনের হয়, তো বিশেষ করে একটু কালারফুল টাইপের এই ডিজাইনটি আমরা কিন্তু এর আগে খুব ভালো সাড়া পেয়েছি। তো পুনরায় ডিজাইনটা রিস্টক হয়েছে, তো যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। এটা একটা কালারে আসছে কেমন, এবং এই হচ্ছে দোপাট্টাটি। তো আমরা এটা অবশ্যই ড্রেসটা খুলে দেখাবো এবং এটা প্রাইসটা কত রেখেছি। প্রাইসটা কিন্তু পূর্বের নির্ধারিত প্রাইসটাই থাকবে, মাত্র 780 টাকা। আর একটি কালার 4 পিসের বান্ডিল হবে, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের এই নম্বরগুলোতে। এবং এছাড়াও রেগুলার অর্ডার নাম্বার এই একই নম্বর, এই নম্বরগুলো থেকে আপনারা এক পিস দুই পিস যারা নেবেন অর্ডার করতে পারবেন। প্রাইস 780 টাকা। অ্যান্ড পাইকারি নিলে অবশ্যই পাইকারি প্রাইসটা জানার জন্য স্ক্রিনে এই নম্বরগুলোতে প্রাইসটা জেনে নিতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপ অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও শেষ দিকে আমরা বলে দেবো। গাদোয়াল প্রিন্ট খুব সুন্দর একটা ডিজাইন, একটু কালারফুলের মধ্যে, প্রচুর কাপড় আছে ড্রেসটার মধ্যে, মানে পর্যাপ্ত কাপড় আছে। মানে আপনি যদি এই ড্রেসটি এই পার্টটা স্লিভসে প্যান্টে বা যে কোনো যা সেট করেন, তো পার্টটা বাদ দিলেও কিন্তু এটা 80 ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটি, লেন্থে 46-7 যতটুকু চান রাখতে পারবেন। আর পুরো বডিটা কিন্তু থাকবে একদম কটনের উপর, সলিড কটন। মানে এই ধরনের কটনগুলো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ভীষণ ভীষণ কমফোর্টেবল হবে এবং শীত গরম নাই। এই কাপড়গুলো এবং সুতি কাপড়গুলো কিন্তু ব্যাপক চাহিদা। এবং সেম ড্রেসটার ব্যাক পোর্শনটা একই প্রিন্ট থাকবে, খুবই চমৎকার, প্রচুর বডি ক্যাপাসিটি আছে কেমন। তো আমরা এটা প্যান্টের কাপড় কি আছে সবটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্ল্যাক কাপড়ের প্যান্টের কাপড় হবে, আড়াই গজ হবে, কাপড় নিয়ে কনফিউশনের দরকার নেই। তো আমরা এটার দোপাট্টা দেখিয়ে দিব, খুব চমৎকার, ভীষণ সুন্দর দোপাট্টাগুলো, একে একে সবটাই আমরা দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই হচ্ছে দোপাট্টা ডিজাইন, বিশাল বড়, মানে বড় সাইজের দোপাট্টা, মানে এক্সট্রা লার্জ সাইজ। আপনি স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু প্রচুর চওড়া একটি দোপাট্টা। এটা পাড়ের কারণে, মানে পাড় ছাড়াই কিন্তু এটা বিশাল চওড়া, আর পাড় থাকাতে এটা আরও বেশি চওড়া লাগতেছে। বিশেষ করে অফিসিয়ালি বা বাসায় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, নামাজের জন্য যারা বড় ওড়নার ড্রেস চাচ্ছেন বা এই ধরনের ড্রেস যারা লাইক করেন ট্রাই করতে পারেন। আমি একটু দোপাট্টা পুরোটা দেখিয়ে দিই। পুরো দোপাট্টাতে খুব সুন্দর করে এরকম জারি পাড়টা দেওয়া আছে এবং পাড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে প্যান্টের মধ্যে অথবা এটার জামার নিচের লোয়ার পোর্শনে সেট করা যায়, ভালো লাগে। এবং এই ধরনের ড্রেসের ডিজাইনগুলো মানে একদম আলাদা কিছু, গতানুগতিক ধারার যে বাইরে ডিজাইনগুলো, এ হচ্ছে অনেকটা সেই টাইপের কালেকশন। খুব সুন্দর একটু কালারফুলের মধ্যে গাদোয়ালের প্রিন্টেড ড্রেসটা খুব বাজেট একটা প্রাইসে কিন্তু দিয়েছি, মাত্র 780 টাকা। আর পাইকারি নিলে 4 পিসের বান্ডেল নিতে হবে, পাইকারি প্রাইসটা নিলে অবশ্যই প্রাইসটা কম থাকবে জেনারেল প্রাইস থেকে। এবং অর্ডার নাম্বার হচ্ছে এই নম্বর, দুইটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনারা জানেন আমাদের দুটি শোরুম, একটি Kena Kata, একটি হচ্ছে get up point, shop number 209, Shezan point shopping complex, Farmgate, Dhaka. আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যে জায়গা থেকে আসেন, ফার্মগেট এসে ওভারব্রিজের পাশে আমাদের শপিং মল, আপনারা সরাসরি শপিং মলে চলে আসতে পারেন 209 437 নম্বর শপে, অথবা আপনার চাইলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।